এমন ভাবে চলতে থাকলে তো বন্যা হয়ে যাবে কি হয়েছে গিন্নি কি এত বিড়বিড় করছো যেভাবে বৃষ্টি শুরু হয়েছে এমন হলে তুমি মাছ ধরতে বেরোবে কি করে গো আর মাছ না ধরা হলে সংসার চলবে কি করে ঘরে যে কিছুটি নেই আরে আমিও তো সেটাই ভাবছি গিন্নি এভাবে বর্ষা বাদলা চলতে থাকলে তো না খেয়ে মরতে হবে আমাদের সবাইকে কাল বিল থেকে দুটো কলমি লতা তুলে এনেছিলাম কাল কিছুটা রান্না করেছি আর আজকের জন্য রেখেছি কিন্তু ঘরে যে কোনো চাল নেই যে রান্না করব। আশেপাশে তুই এক বাড়িতে গিয়ে একটু খোঁজ নিয়ে দেখো আজকে আকাশটা মেঘলা হয়ে আছে কিন্তু বৃষ্টি শুরু হয়নি এখনো এর মধ্যে নদীতে গিয়ে জাল ফেলে দেখি মাছ পাওয়া যায় কিনা আশেপাশে আর কার বাড়িতে যাব সবারই তো একই অবস্থা বৃষ্টির ছুটে কেউ কয়দিন ঘর থেকে বের হতে পারেনি তাহলে তুমি দুটো গমের আটা রুটি বানাও গিন্নি আজকে রাতটা না হয় আমরা আটা রুটি আর এক কলমি ডাটা শেদ্ধকেই থাকব না হয় করলাম কিন্তু যেভাবে বৃষ্টি শুরু হয়েছে বানির জল ভেসে আসা শুরু হলে তো বন্যা হয়ে যাবে গো তখনকার জন্য ঘরে তো কিছু শুকনো খাবার মজুদ ইয়ে মুরগি मुझे हर दिन 30000 रुपया देती है सुन दोस्त मैं डरने की कोई बात नहीं है अगर तुम्हारे कार्ड में শুকনো খাবার মজুদ রাখতে হবে সেটাও তো আমিও বুঝতে পারছি এভাবে চলতে থাকলে তো বন্যা হয়ে গেলে না খেয়ে মরবে আমাকে আমার জালটা এনে দাও তো দেখি আকাশ ভালো থাকতে থাকতে মাছ ধরতে বেরিয়ে পড়ি ঘরে শুকনো মুড়ি আছে দুটো চিবিয়ে যাও না হলে পরে আবার খিদে লাগবে না না এখন আর কিছু খাবো না দেখি কয়টা মাছ পেলে বাজারে নিয়ে বিক্রি করব। ওই টাকায় চাল আর কিছু সবজি নিয়ে আসা যায় কিনা দেখি রান্নাঘরে দেখো একটা ব্যাগের ভিতরে জাল রাখা আছে সেখান থেকে জাল আর মাছ রাখার পাত্রটা নিয়ে যাও ঠিক আছে আমি তবে বের হলাম সাবধানে হায় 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 কি হলো আমার জমিতে যে জল জমতে শুরু করেছে কিছুদিন হলো কেবল ধান তুলেছি এখন জল জমলে যে আর গাছগুলো বাঁচবে না সব জলের নিচে পচবে দেখুন আর দাদা এই কদিনের বৃষ্টিতে আমার জমিতে জল জমেছে আজকেও তো আকাশ মেঘলা হয়ে আছে যে কোনো সময় বৃষ্টি নামতে পারে এভাবে চলতে থাকলে তো জমি জলের নিচে তলিয়ে যাবে আমিও তো আমার জমি দেখে এলাম আমার জমিতেও তো জল জমছে রে গোপাল বুঝতে পারছি না কি করব। এমনিতেই বৃষ্টির জন্য মানুষের আয় রোজগারের পথ বন্ধ হয়ে আছে কদিন ধরে তার উপর আমাদের চাষিদের যদি এই অবস্থা হয় তাহলে মানুষ খাবে কি আর বাঁচবে কি করে এখন থেকে আমাদের আগাম প্রস্তুতি নিয়ে রাখতে হবে নাহলে পরে আমাদের বিপদে পড়তে হবে আমরা গরিব চাষাভূষ মানুষ আমাদের নিজেদের জমানো তো তেমন টাকা পয়সা থাকে না যা থাকে জমির কাজে লাগিয়ে দিই ফসলের আশায় তা তুই ঠিকই বলেছিস গোপাল আমরা তো ফসলের আশায় কত কি বিসর্জন দিই আর শেষকালে যদি ফসলের এমন হাল দেখি তাহলে তো আমাদের আর চাষবাস করবার ইচ্ছেটাই মরে যাবে এক কাজ করলে কেমন হয় দাদা কি কাজ আমরা যদি সেচে জমির জল সব বাইরে ফেলে দিই তাহলে কেমন হয় বলতো তুই খেপেছিস নাকি রে গোপাল এই এত জল কি সেচে শেষ করা সম্ভব কি করবো বলো জমির এমন হাল দেখে মাথায় যা আসছে তাই বলে ফেলেছি বিপদের সময় এমন অস্বাভাবিক চিন্তা মাথায় আসে কিন্তু তাই বলে তো আর বোকার মতো সেটা করতে গেলে হবে না তাহলে এখন আমরা কি করব দাদা কি আর করব আকাশ পানি চেয়ে থাকা ছাড়া কোনো উপায় নেই আকাশে রোদ উঠলে এই জল শুকিয়ে যাবে তখন আবার ফসল বোনা যাবে যদি এগুলো নষ্ট হয় তো আবার ফসল বোনবার মতো সামর্থ্য এখন আমার নেই দাদা আর তাছাড়া আকাশের যা হাব ভাব দেখছি তাতে করে মনে হয় না এই বৃষ্টি এত সহজে যাবে সবপরি দেখা যাবে এখন এখানে বিলাপ করে লাভ নাই চল বাড়ি দিয়ে এই মুরগি मुझे हर दिन 30000 रुपया देती है सुन दोस्त मैं डरने की कोई बात नहीं है अगर तुम्हारे कार्ड में 300 रुपये है लाभ नहीं चल बारी दिखे जाए हमरा एक तो সুযোগ পেলেই হলো এই মেয়ে কাঁদা মাটি নিয়ে খেলতে বসে যাবে জামা কাপড় ময়লা হলে আজ তোর কপালে দুঃখ আছে ননি এই আমি বলে দিলাম আমার একটু খেলাধুলো তোমার সহ্য কেন হয় না বলো তো মা তোর খেলাধুলো আমার সহ্য হবে কি করে খেলা করতে গেলেই তো জামা কাপড়ে কাদা মাটি মাখিয়ে আসিস এই বৃষ্টি বাদলা দিনে আমি জামা কাপড় শুকাতে দেবো কোথায় পার এত দিন বৃষ্টিতে আমি দু দণ্ড বাইরে বেরুতে পারি নি আর কতক্ষণ আমাকে ঘরবন্দী হয় থাকতে বলছো তুমি এই মেয়ের চোপা দিন দিন বেড়েই চলেছে দিন দিন বড় হচ্ছিস আর আদব কায়দা সব ভুলতে বসেছিস দেখছি মা ও মা আমার না খুব খিদে পেয়েছে আমাকে কিছু খেতে দাও না মা একটু আগেই না গুড়মুড়ি খেয়ে খেলতে বসলি এখনই তোর খিদে পেয়ে গেল অভাবের স্বভাব নষ্ট কথাটা তো সত্যিই দেখছি পেটের খিদে কি আর অভাব মানে বলো আমার যে একটু বাদে বাদে খিদে পায় মা গুড় মুড়ি যা ছিল সব তো খেয়ে সাবার করেছিস একাই এখন তোকে আর কি খেতে দিই বলতো ঘরে কিচ্ছুটি রাখার উপায় নেই তোর জন্য খাবার দেখলেই কখন খেয়ে শেষ করবে সেই চিন্তা তোর এখন আমার খুব খিদে পেয়েছে আমার কি খেতে দেবে দাও রান্নাঘরে পান্তা ভাত রাখা আছে তোর বাবার জন্য সেখান থেকে কিছু ভাত নিয়ে খা আর বাকিটুকু তোর বাবার জন্য রেখে দে পান্তা ভাত কি দিয়ে খাবো মা তরকারিকে কিছু আছে না পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ডোলে খা দুপুরে কচু ঘন্ট করে দেবো শুধু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে কি ভাত খাওয়া যায় নাকি তুমি আমাকে অন্য কিছু বানিয়ে দাও না মা ঘরে আর কিচ্ছু নেই রে মা এখন পান্তা ভাত খা একটু বাঁধি তো আবার দুপুরের রান্না বসাবো রান্না হয়ে গেলে তখন আবার গরম গরম ভাত খাস ঠিক আছে মা তাই দাও তবে আমাকে তুই ঘরে গিয়ে নিজে নিয়ে খানা আমি দেখি কচুগুলো কেটে ফেলি আর সাবধানে লোকটাকে সেই কখন থেকে খেতে ডেকে এসেছি এখনো আসার নাম নেই আর এই দিকে যে খাবার গুলো সব ঠান্ডা হয়ে যাচ্ছে ওই গো সকালের খাবার খাওয়া লাগবে না নাকি তোমার এত খাজনার কাগজপত্র নিয়ে বসেছিলাম কিনে ভেবেছিলাম হাতের কাজটা শেষ করে তবে খাবো তা তোমার জ্বালায় কি আর হলো আবার ঠান্ডা হলে তো আবার বলবে ঠান্ডা খাবার খাবো না তোমাকে নিয়ে আমার হয়েছে যত জ্বালা আমার কাজ না মিটিয়ে সেখান থেকে উঠতে ভালো লাগে না আরে জানোই তো টাকা পয়সার হিসাব কিতাব হয়েছে খাবারের সময় খাওয়া আর কাজের সময় কাজ এত টাকা টাকা করছো মরে গেলে এই টাকা খাবে কে শুনি আমার টাকা আমি খেই মরব কাউকে আমার টাকার ভাগ দেব না আমি হয়েছে বাপু হয়েছে তোমার ওই কালো বাজারি টাকা নেওয়ার ইচ্ছে আমার নেই দুবেলা দু মুঠো ভাত খাই সেটাই আমার হজম হতে চায় না আরে মনে রেখো এই কালো টাকা দিয়ে কিন্তু সব আরাম জীবন পেয়েছ কিনে গায়ের মানুষদের রক্ত চোষা টাকাতে আমার আরাম আয়েশ ভালো লাগে না তুমি ভালো করেই জানো যে আমি বিলাসিতা পছন্দ করি না আর হত ভাগাদের থেকে মেরে আনার টাকা তো আমাকে আয়েস দিতে পারে না খেতে এসে তোমার নীতি কথা শুনি তো পেট ভরে যায় কিন্ডে এতই যখন মায়া হয় তখন যাও না একটা ধর্মশালা খুলে বসো সেটা পারলে তো ভালোই হতো জীবনে তোমার সাথে থেকে যে পাপ কামিয়েছি তার বদলে কিছুটা পুণ্য যদি পেতাম আমায় কি খেতে দেবে না নাকি নাকি খোঁচা মেরে কথা শোনাতে থাকবে তাহলে আমাকে ডাকবার কি দরকার ছিল শুনি দিচ্ছি খাবার খেতেই তো ডেকে এনেছি তুমি তো শুরু করলে ননি ও ননি একবার এদিকে তো মা হয়েছে মা আমার ডাকছো কেন কচুর দাঁত আর ঘন্ট করব। কিন্তু এখন লবণ জলে ভিজিয়ে দেখি কচুগুলো কমে গেছে অনেকটাই এইটুকুতে সবার তো খাওয়া হবে না রে এখন আমায় কি করতে হবে সেটা বল। তুই ঘরের পেছনে গিয়ে কটা কচুর দাঁতটা তুলে আন দেখি মা ওরে বাবা আমি পারবো না ঘরের পেছন থেকে কচু আনতে যেতে ওইগুলো ধরলে আমার হাত চুলকাবে হাতে প্লাস্টিক বেঁধে তুলে নিয়ে আয় মা না হলে দুপুরে তরকারি যে কম পড়ে যাবে বিকেলে আবার গয়া পিসির বাড়িতে যাব। তখন পিসির জন্য তো একটু কচু ঘন্টে তরকারি নিয়ে যাব ভেবেছি গায়াদিদার বাড়িতে যাবে মা হ্যাঁ রিমা অনেক দিন হলো পিসির দেখা নেই তাই ভাবছি একবার গিয়ে দেখা করে আসি বিশ তাহলে আমিও যাব আমি এক্ষুনি কচু ডাটা তুলে আনছি মা জয়াদি ও জয়াদি রান্না বসিয়ে দিয়েছ দেখছি আমার তো এখনো কিচ্ছু করা হলো নে গো আরে কমলা যে আয় বস এখানে না দিদি বসতে আসিনি আমি এসেছি তোমার কাছে কিছু চাইতে কি চাইতে এসেছিস কমলা ঘরের রান্না করার মতন কিচ্ছুটি নেই দিদি এখন কি রান্না করব ভেবে পাচ্ছিনে কথা কলমির ডাটা তুলে এনেছিলাম তাই দিয়েই কালকের দিনটা কোনো রকমে চলেছে আমার ঘরেও তেমন কিছু নেই রে কমলা এই দেখ না ঘরের পেছনের জমি থেকে কটা কচুর ডাঁটা তুলে আনতে বলেছি আমাকে চাল দেবে দিদি আমি কাল আবার দিয়ে যাব তোমায় ওমা মা কেন দেব না ওইখানে চালের মটকা থেকে চাল নিয়ে যা তুই উনি রাতের চাল নিয়ে এলে আমি কাল সকালেই চাল ফিরিয়ে দিয়ে যাব তোমায় সেসব নিয়ে তোকে ভাবতে হবে না এখন চাল নিয়ে গিয়ে রান্না বসা যা না হলে ঠাকুর পো বাড়ি এলে কি খেতে দিদি ঠিক আছে দিদি আর দুদিন হয়ে গেল বাড়ির বাইরে কোথাও যেতে পারছি না এইভাবে জল বন্দী হয়ে কি যায় নাকি ঠিক দুদিন না। খাওয়া হচ্ছে মতো রান্না গোপিসি তোমার বাড়িতে যে বানের জল উঠেছে সারা উঠুন তো জলে ভরে গেছে গো এই জন্যই বুঝি দিদা দেখা নেই আজ কদিন ধরে তোরা আস্তে আস্তে এদিকে